হাই বন্ধুরা, এখন রাত পৌনে এগারোটা বাজে আর আমি এখন আমার ভিডিওটা স্টার্ট করছি। এসছি অনেকক্ষণ, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না, আর কারেন্ট আসলো একটু আগে। তারপরে রান্না করেছি। তো রান্না করেছি, দেখো আমার খাটের উপর দেখো কি অবস্থা, জলের বোতল, গ্লাস, বই, খাতা সব কিছু। জাস্ট ইগনোর করো, আমাকে আমাকে ফোকাস করো না। তা চলো রান্না করেছি, কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। কিছু না, নর্মাল ভাত। ভাবলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, কিন্তু ঝিঙে কাটতে গেছি, ঝিঙেগুলো দেখছি কেমন একটা পানি পাকা পাকা হয়ে গেছে। ওগুলো দিয়ে পোস্ত করলে একটু শান্ত কমা না, পোস্ত করলে ভালো লাগবে না, তাই জন্য ঝিঙে আলু পোস্তটা ক্যান্সেল, শুধু মানে এই মানে আলু পোস্ত করতে গেলাম। তো আলু পোস্ত করতে গিয়ে দেখছি পোস্তটা কোনো কারণে পোস্তর কৌটোর মধ্যে হয়তো একটু জল পড়েছিল, তো পোস্তটা একটু কেমন হয়ে গেছে। আর যেহেতু বর্ষাকাল, তো এবার ওটাকে একটু রোদে না দিলে কিছু করা যাবে না, তো পোস্তটাকে রোদে দিতে হবে, পোস্ত ক্যান্সেল। তাহলে কি করব দেখো, রান্না কি করলাম ফাইনালি। আলু পোস্তর আলু কাটা হয়ে গেছিলো, তাই জন্য এখানে আলুর তরকারি করেছি, আর এই যে পেঁয়াজ সম্বার দিয়ে ডাল, আর এই হচ্ছে আলু ভাজা, আর এটা দুপুরের ভাত গরম করেছি, আর ওই হাঁড়িতে ভাত রয়েছে। তো এখন খাবো। বর আছে বাড়িতে, ঘুমাচ্ছে, মানে শুয়ে আছে। ও সকালে খিচুড়ি করেছিল, সেই খিচুড়ি খাবে বললো। তা বললো এখন আমি খাবো না, পরে খাচ্ছি একটু। পৌনে এগারোটা বেজে গেছে, আমারও খিদে পেয়েছে, আমি আর লেট করবো না, খেয়ে নিই। চলো খেয়ে নিই। ওখানে রান্নাঘরে প্রচুর বাসন রয়েছে, গ্যাস মোছা রয়েছে, কখন কি করবো জানি না। আর ওইদিকে যে বসে আছে খাওয়ার জন্য তাকিয়ে আছে, খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। দেখো রাত বাজে সাড়ে এগারোটা, এখন এই বাসন মেজে এদিকে সব করে শুধু ওই হাঁড়িটা মাজা হয়নি, হাঁড়িটা কালকে করবো। এই যে ঘর সব মুছে, সব মোছা হয়ে গেছে, এগুলো মুছে রেখে এসেছি। মেয়ে ওদিক থেকে গেলে তালা দেবে। রাত সাড়ে এগারোটা বাজে, চাবি রেখেছিস? সাড়ে এগারোটা বাজে। এখন এই বাসন টাসন ধুয়ে আসলাম, মুখে মুখটা একটু ক্রিম লাগাবো, চুলটা বাঁধবো, বেঁধে তারপরে শোবো। শরীরটা চলছে না, অনেক দু তিন দিন পর কাজে গেছি তো, আজকে আর ভালো লাগছে না। তো মেয়ে শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো। তো চলো, আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর আমার পাশে থাকো। টিভিটা করে দিলাম বন্ধ, এবার চুলটা বাঁধবো। আর প্রচুর বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা ঠান্ডা আছে, কোনো চাপ নেই। তো চলো চুল টুল বেঁধে শুয়ে পড়ি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে ছোট্ট ভিডিও হলো। সকালবেলা মেয়ে গেছিলো কলেজে, আমার সঙ্গে বেরিয়েছিল। আর জামা কাপড়গুলো কাচা, ওগুলো পরে ভাঁজ করবো, ও সব দেখলে হবে না। বাইরের কাজ করব, ঘরের কাজ করব, কলেজে মেয়ের চিন্তা করব, কলেজে কখন গেল কখন আসলো কী খাবে, অত চিন্তা করতে গেলে আমি পাগল হয়ে যাবো, জাস্ট পাগল হয়ে যাবো। চিন্তা ছেড়ে দিয়েছি এখন। এখন শুধু কাজ করবো, যতটুকু চোখের সামনে পারবো করবো, যতটুকু পারবো না করবো না। তো চলো আজকের মতন এখানেই, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.